এই যে আমি আজ কোনটা কোন জায়গা থেকে আজ কোন জায়গায় এসেছি, অর্থাৎ আমার বাড়ি কোথায়, আজ আমি এসেছি কোন বাড়িতে, তো তার করুণাবশত এসেছি। তো আমার আসল বাড়িও বা কোথায়, সে আসল বাড়ি থেকেও আমি আজ কোথায় এসেছি, আবার একদিন কোন বাড়িতে ফিরে যাব সেটা ভাববার অবকাশও আমার নাই। তাই তো হয়তো আমার বাড়িতে এখন আমার এই ঘড়িতে বাজে সকাল এগারোটা থেকে বারোটা, এ দাদু বাজতে পারে বিকেল পাঁচটা পর্যন্ত। যেদিন জীবনের সন্ধ্যা নেমে আসবে সেদিন কিন্তু ডাক এসে যাবে আমাদের প্রত্যেকের। তো জ্ঞানের মাধ্যমে ভগবানকে পাবো আমরা তখনই যখন আমরা বাড়িতে গোপাল পুজো করি, বড় বড় কৃষ্ণের পূজা করি, অথবা যারই পূজা করি না কেন, কিন্তু যদি ওই জ্ঞানের মাধ্যমে ভগবানকে পাবার বা জানার যদি উপায় না হয়, শেষকালে আমরা কি বলবো না বলবো তার কিন্তু আমাদের হিসাব দিতে হবে। কেমন হিসাব? এই বাড়িতে যদি আজ মহোৎসব হয় বা কাল সকালবেলা মহোৎসব হবে বা পরশু দিনই হবে মহোৎসব, তো মহোৎসব হবার পরে যে প্রসাদটুকু আপনি পাবেন, প্রসাদটুকু কিন্তু আপনার পরের দিন সকালে বাথরুমে গিয়ে ফেলে দিয়ে আসতে হবে, মল হয়ে যাবে সেটা। কিন্তু এই যে ভাগবতীয় পাঠে বা ভাগবতীয় আসরে যেটুকুনি আসবে, আসার পর যেটুকানি আপনি সঞ্চয় করবেন সেটুকানি চিরজীবনের জন্য, ওই জীবনের জন্য আপনার রয়ে যাবে। এ ভাগবতীয় কথা কি হয় শুনলে দেহে পরিস্ফুটতা আসে। প্রত্যেককে আমাদের একটা করে ভগবান বাগান দিয়েছেন, কিন্তু বাগান যেহেতু দিয়েছেন, আমরা ওই ষড়রিপুরূপী যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ষড়রিপুরূপী আমাদের অস্ত্রগুলো দিয়ে আমাদের এই বাগানটাকে নষ্ট করে ফেলি। কেমন নষ্ট করে ফেলি এটাও ভাগবতী কথা আর একটু বলিনি, বলছেন একটু বাড়াবো বাড়াবো, আমার কিন্তু গন্তব্যে পৌঁছাতে হবে। হরেকৃষ্ণ। একটা জায়গা থেকে, মানে আমার এই বাড়ির জায়গা থেকে, ওই জায়গা থেকে নয়, আবার আমার আজকে ওই বাড়িতে ফিরে যেতে হবে। হরেকৃষ্ণ। আজকে আমার সাথে কেউ আসেনি, আমি প্রত্যেকদিন আমার সাথে পাঁচ ছজন থাকে, আজকে তারাও চারিদিকে মানে ভাগবত ওদেরও আজকে বৃহস্পতিবার যেহেতু আমাদের ওখানেও, এখান থেকে রাজু দাস মহাশয় বলে একজন আমাকে ফোন করেছিল, তো সেই ফোন করার জন্য আমি আজকে মন্দিরে আজ আসি। খুব ভালো লাগলো, যদিও এই আশ্রমে এসে খুব ভালো লাগলো আজকে। কৃষ্ণ গুণগান পাঁচ মিনিট করে দশ মিনিট করে দেড় ঘন্টায় করি না কেন, যত কথা প্রশ্ন পেয়েছি ভালো লাগলো আমার। তো ওই যে প্রত্যেকে একটি করে বাগান দিয়েছে, এটা লাস্ট বলছি। কেমন বাগান দিয়েছে? এক কাঠুরিয়া প্রত্যেকদিন কাঠ কাটে, আর রাজা গেছেন একদিন মেঘয়া করতে। তো রাজা যেহেতু মেঘয়া করতে গেছেন, মেঘয়া যেতে যেতে আজ সে ক্ষুধা এবং তৃষ্ণার মধ্যে সে অজ্ঞান অবস্থা হয়ে অচৈতন্য অবস্থা হয়ে পড়ে গেছে। আর পড়ে যখন গেছে তখন কাঠুরিয়া দেখছে কাঠুরিয়া দেখছে রাজা অজ্ঞান হয়ে পড়ে গেছে, তখন কাঠুরিয়াকে একটু জলদান করে তার প্রাণটা বাঁচালো। আর যখন জলদান করে প্রাণ বাঁচালো, কাঠুরিয়াকে বলছেন, রাজা প্রাণ ফিরে পেয়ে কাল তুমি আমার ওই রাজ্যে গিয়ে তুমি দর্শন দিও। তো কাঠুরিয়া আজকে পরের দিন রাজা যেহেতু ডেকেছে দর্শন দেওয়ার জন্য, তাহলে আমি যাই। তো কাঠুরিয়ার সঙ্গে সঙ্গে দৌড়ে গেল রাজবাড়িতে পরের দিন সকালবেলা। তখন যখন রাজবাড়িতে গেল, তখন সকল সভাসদদের মাঝখান, অর্থাৎ মন্ত্রী অমাত্যদের মাঝখান দিয়ে বলছেন, আচ্ছা সবাই শোনো, কাল আমার এই দেহ থেকে যখন আমি অজ্ঞান হয়ে মরে যাচ্ছিলাম, তখন এই কাঠুরি আমাকে বাঁচিয়েছে। তাহলে বলো দেখি তোমরা, আমার যেহেতু প্রাণ বাঁচিয়েছে, তাহলে প্রাণের বিনিময়ে এই কাঠুরিয়াকে কি দেওয়া যায়? তখন কেউ কেউ বলছেন একে দু বস্তা চাল দিয়ে দিন, ডাল দিয়ে দিন, পোশাক দিয়ে দিন। আর তার ছেলে একমাত্র বলছে, বাবা, কোনো ব্যক্তি যদি প্রাণ বাঁচায় তাকে প্রাণের বিনিময়ে প্রাণ দিয়েই তাকে রক্ষা করতে হয়। তাহলে এক কাজ করো, তাকে এমন কিছু দাও যে সে যখন চিরজীবন বসে বসে সেবা করতে পারে। তো কাঠুরিয়া কি করলো, রাজামশাই কি করলো, কাঠুরিয়াকে, এই যে কাঠুরিয়া, কাল তুমি আমাকে যে বাগানে বাঁচিয়েছিলে সে বাগানটা হয়েছে কুড়ি বিঘা জমির ওপরে প্রায় পাঁচশোটা আম গাছ আছে, এত সুন্দর সুন্দর আম ফলে, সে আম যে ফলে তুমি চিরজীবন বসে খেতে পারবে, ওই বাগানটা আমি তোমার নামে লিখে দিলাম। তো কাঠুরিয়া তো প্রত্যেকদিন সে কাঠুরিয়া কি করে, ওই আম গাছগুলো কেটে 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 তার কাঠ বিক্রি করা, প্রত্যেকদিন কেটে কেটে বিক্রি করে দেয়। তো প্রত্যেকদিন সে জানে না, তার মধ্যে সে জ্ঞান নেই যে আম ফলন হলে যে পাঁচশোটা গাছ আছে, এখানে যদি পাঁচশোটা গাছে আম ফলন হয় তাহলে আমার চোদ্দ পুরুষ পর্যন্ত আমরা বসে খেতে পারবো। সে তো কাঠুরিয়া, সে তো অবিবেকী, তার মাথায় সেই বুদ্ধি ছিল না। প্রত্যেক দিন আম গাছ কেটে কেটে ধ্বংস করে দেয়। ছ মাস পরে গিয়ে দেখছে ওই কাঠুরিয়াও নাই, আম বাগানও নাই, আম গাছও নাই, জায়গাও নেই। তখন রাজা মশাই বলছে, কাঠুরিয়া গেল কোথায়, খোঁজ লাগাও। দুদিন পর কাঠুরিয়াকে পেলো, কাঠুরিয়াকে রাজার সামনে আনলো। এই যে কাঠুরিয়া, তোমাকে দিলাম বাগানখানি, তুমি কি করলে বাগানে? বলছে, রাজা মশাই বাগানটা আমাকে দিলে, বাগানটা আমার না তোমার? বলছে, তোমাকে দিয়েছে মানে তোমারই। তো আমার বাগান আমি কি করবো না করবো সেই কৈফিয়ত কি আমি আপনাকে দেবো নাকি? এত বড় কথা। আরে ওই আম বাগান থাকলে তুমি চোদ্দ পুরুষ বসে খেতে। সে তো কাঠুরিয়া, সে জানে না এই দেহ আম বাগানও আমাদের মুকুল আসে, এই আম বাগানেও ফল ফলে, ফুলের জন্ম হয়, সুগন্ধে দেহটা ভরে যায়। যদি আমরা ওই ষড়রিপুরূপী কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, ষড়রিপুরূপী খড়গ দিয়ে প্রত্যেকদিন কি করি, ওই আম বাগানের মতো যেমন কাঠুরি আম গাছগুলো কেটে কেটে বিক্রি করে দিচ্ছে, আমরা ওই ষড়রিপুরূপী কামের জ্বালা, ক্রোধের জ্বালা, এই জ্বালার বশে কি করি, আমাদের দেহটাকেও আমরা খণ্ড বিখণ্ড করতে করতে আমাদেরও এই বাগানটাকে ধ্বংস করে দিচ্ছি। তো এই বাগান যদি ধ্বংস করে দেন তাহলে কিন্তু এই বাগানে ফল ফুলবে না। আর যদি ফল না ফলে তাহলে গোবিন্দের চরণে আপনি কি দেবেন? তো আপনার সেই বিচারও কিন্তু ভাবধারা আপনাকে রাখতে হবে। কাঠুরিয়ার মতো যদি আমার দিয়েও না হয়, তার জন্য সবসময় এই আম বাগানে গুরুরূপী জল এই আম গাছের মধ্যে ঢালতে হয়। তখন কি হয়, গাছের বৃদ্ধি ঘটে। আর যখন বৃদ্ধি হয় তখন এই আম গাছে মুকুল হয়, আম গাছও ফল হয় এই দেহের মধ্যেও। আর দেহ ফল নিয়ে ভগবানের চরণে নিজেকে সমর্পিত করতে হয়। হরেকৃষ্ণ। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি ব্রাহ্মণ হরি হরি বল। আজ চৈতন্য চরিতামৃত এখানে বিশ্রাম দিলাম।